আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা অসুস্থ ব্যক্তির দশটি করণীয় সম্পর্কে জানব। মানুষ অসুস্থ হলে অনেক সময় ভেঙে পড়ে, এমনকি অনেকে পানাহার ছেড়ে দেয়, নিজের তাকদিরের প্রতি দোষারোপ করে। কিন্তু এগুলো কোনো মমিনের কাজ নয়, বরং এ অবস্থায় ধৈর্য ধারণ করে আরোগ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং সাধ্যমতো চিকিৎসা করানো কর্তব্য। রোগীর দশটি করণীয় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক, রোগের ব্যাপারে বিশুদ্ধ আকীদা লালন করা। একজন রোগীর জন্য গুরুত্বপূর্ণ কর্তব্য হল রোগের ব্যাপারে সঠিক আকীদা পোষণ করা, রোগের ব্যাপারে কাউকে দোষারোপ না করা। মনে সর্বদা এই বিশ্বাস রাখা যে রোগ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা এবং সুস্থতা দানের মালিকও তিনি। আল্লাহর হুকুম ব্যতীত কোনো ঔষধ ও ডাক্তার রোগীকে সুস্থ করে তোলার ক্ষমতা রাখে না। কোনো ব্যক্তি বা বস্তু কাউকে রোগাক্রান্ত করতে পারে না, সুস্থও করতে পারে না। রোগের নিজস্ব কোনো শক্তি নেই, এমনকি সংক্রামক ও ছোঁয়াচে রোগও আল্লাহর হুকুম ছাড়া সংক্রমিত হতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোঁয়াচে রোগ বা রোগের সংক্রমণ বলতে কিছু নেই। সফর মাসে কোনো কুলক্ষণ নেই এবং পেঁচার মধ্যেও কোনো কুলক্ষণ নেই। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো সত্তর। সুতরাং রোগীর কর্তব্য হল রোগ সম্পর্কে স্বীয় আকীদা ঠিক রাখা, অন্যথা এই রোগের বিপদ তার ঈমানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নম্বর দুই, রোগকে তাকদীরের একটি অংশ মনে করা। ঈমানের দাবি হল জীবনে নেমে আসা সুখ দুঃখ, প্রশান্তি, মুসিবত সবকিছুকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তাকদীরের এক অবিচ্ছেদ্য অংশ মনে করা। তদরূপ আমাদের রোগ শোকও তকদিরের লিখন। আমরা ছোট বড় যে রোগে আক্রান্ত হই না কেন, তা আমাদের শুধু জন্মের পূর্বে নয়, বরং এই আকাশ জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগ থেকে আমাদের তকদিরে লিপিবদ্ধ ছিল। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আকাশমণ্ডলী ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সৃষ্টিকুলের তকদির লিপিবদ্ধ করে রেখেছেন। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার ছয়শো তিপ্পান্ন। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, আপতিত বিপদের কবল থেকে বাঁচার অন্যতম চিকিৎসা হচ্ছে বান্দা এই দৃঢ় বিশ্বাস রাখবে যে বিপদে সে আক্রান্ত হয়েছে তা কখনোই তাকে ছাড়ার ছিল না, আর যেই বিপদে সে পড়েনি তা আদতে তার তাকদিরে লিপিবদ্ধই ছিল না। অপরদিকে শয়তান সর্বদা যদি শব্দের মাধ্যমে মানুষকে কুমন্ত্রণা দেয় এবং প্রতারণার ফাঁদে ফেলে। যেমন কোনো রোগী বলতে পারে, আমি যদি এটা না করতাম তাহলে আমার এই রোগটা হতো না, কিংবা আমি যদি সেটা না করতাম তাহলে আমি সুস্থ থাকতে পারতাম। শয়তানের শেখানো এই কথাগুলোকে তাকদীরের প্রতি অবিশ্বাসের সম্ভাবনার দুয়ার খুলে যায়। তাই এই মর্মে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে জীবনের যাবতীয় রোগ শোক সব কিছু আমাদের তকদির লিখন।
তাকদীরের প্রতি এই অবিচল বিশ্বাস রোগীর হৃদয়ে স্বস্তি ও সান্ত্বনার মৃদুমন্দ সমীরণ প্রবাহিত করে। নম্বর তিন, রোগের কষ্টে ধৈর্য ধারণ করা। রোগীর অন্যতম করণীয় হল রোগের কষ্টে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর নিকটে নেকির প্রত্যাশা করা। আল্লাহর সন্তুষ্টি ও পরহেজগার বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হল রোগে শোকে বিপদ আপদে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করা। তাদের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন, এবং অভাবে, রোগ পীড়ায় ও যুদ্ধের সময় ধৈর্যের সাথে দৃঢ় থাকে, তারাই হল সত্যশ্রয়ী এবং তারাই হল প্রকৃত আল্লাহ ভীরু। নম্বর চার, রোগকে গালি না দেওয়া। রোগকে অশুভ মনে করা এবং রোগকে গালি দেওয়া প্রকৃত মমিনের পরিচয় নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ব্যাধিকে গালি দিতে নিষেধ করেছেন। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে গিয়ে বললেন, হে উম্মুল মুসাইয়িব, তোমার কি হয়েছে? থরথর করে কাঁপছ কেন? সে বলল, জ্বর হয়েছে, আল্লাহ তাআলা যেন তাতে বরকত না দেন। এ কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জ্বরকে গালি দিও না, কেননা জ্বর আদম সন্তানের পাপরাশি এমনভাবে মোচন করে দেয়, হাপড় যেমন লোহার মরিচা দূরীভূত করে দেয়। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো পঁচাত্তর। নম্বর পাঁচ, মৃত্যু কামনা না করা। রোগ ব্যাধিতে মৃত্যু কামনা করা ঠিক নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের কেউ যেন কখনো মৃত্যু কামনা না করে, কেননা সে নেককার হলে আরও বেশি নেক কাজ করার সুযোগ পাবে, আর অসৎ লোক হলে তাওবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও রেজাবন্দি হাসিলের সুযোগ পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো তিয়াত্তর। অপর বর্ণনায় তিনি বলেন, তোমাদের কেউ যেন কোনো দুঃখ কষ্টের কারণে মৃত্যুর আকাঙ্ক্ষা না করে। যদি এই ধরনের আকাঙ্ক্ষা করতেই হয় তাহলে সে যেন বলে, হে আল্লাহ, যতদিন আমার জীবন আমার জন্য কল্যাণকর হয় ততদিন আমাকে জীবিত রাখো, আর আমার মৃত্যু যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে মৃত্যু দান করো। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শো বিরাশি। নম্বর ছয়, আতঙ্কিত ও হতাশ না হওয়া। রোগের কারণে হতাশ হওয়া মুমিনের জন্য অনুচিত। করোনা মহামারীতে এমন অনেক রোগীর খবর জানা যায় যারা করোনা পজিটিভ হওয়ার আতঙ্কে স্ট্রোক পর্যন্ত করেছেন, অথচ করোনায় আক্রান্ত হয়েও অনেকেই সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন। করোনা না হয়েও আবার অনেকে মারা গেছেন।
সুতরাং রোগের জন্য অতি আতঙ্কিত না হওয়া মুমিনের কর্তব্য, বরং তিনি সর্বদা ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি আস্থাশীল থাকবেন। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেন, জেনে রাখা উচিত যে হতাশা প্রকাশ করলে এবং ধৈর্যহারা হলে বিপদগ্রস্ত ব্যক্তি কেবল শত্রুকেই খুশি করে, বন্ধুকে কষ্ট দেয়, তার প্রভুকে ক্রোধান্বিত করে, প্রতিদান নষ্ট করে এবং স্বীয় নফসকে দুর্বল করে। আর বান্দা সওয়াবের আশায় সবুর করার মাধ্যমে শয়তানকে লাঞ্ছিত ও ব্যর্থ করে, বন্ধুকে আনন্দিত করে এবং শত্রুকে কষ্ট দেয়। নম্বর সাত, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আরোগ্য লাভের জন্য রোগীর সবচেয়ে বড় কর্তব্য হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, কারণ আল্লাহর ইচ্ছা ব্যতীত পৃথিবীর কোনো ব্যক্তি, ডাক্তার বা ঔষধ কারো রোগ সারাতে পারে না। সেজন্য সর্বশ্রেষ্ঠ আরোগ্য দানকারীর নিকটই সুস্থতা কামনা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোগ মুক্তির জন্য আল্লাহর নিকটে দোয়া করার নির্দেশ দিয়েছেন এবং স্বীয় অসুস্থতায় তিনি দোয়া করেছেন। তিনি বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা ও সুস্থতা কামনা করো, কেননা ঈমানের পর সুস্বাস্থ্যের চেয়ে অধিক উত্তম বস্তু কাউকে দান করা হয়নি। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো আটান্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এবং অপরের জন্য সুস্থতা কামনা করে আল্লাহর নিকট এই দোয়া করতেন, হে মানুষের প্রতিপালক, তুমি রোগ দূর করে দাও এবং আরোগ্য দান করো। তুমি তো আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ব্যতীত আর কোনো আরোগ্য নেই। এমন আরোগ্য দাও যার পর কোনো রোগ থাকে না। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। নম্বর আট, দান সাদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদকার মাধ্যমে তোমাদের রোগীদের চিকিৎসার ব্যবস্থা করো। সহিহুল জামিয়া হাদিস নম্বর তিন হাজার তিনশো আটান্ন। অতএব দান সাদকা করলে পরকালে যেমন সওয়াব মিলবে, ইহকালেও তেমনই উপকার পাওয়া যাবে। তাই সাধ্য অনুযায়ী আমাদের সকলকে বেশি বেশি দান সাদকা করা উচিত। নম্বর নয়, চিকিৎসার ব্যবস্থা করা। অসুস্থ হলে রোগীর অন্যতম করণীয় হল চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা, আর এটা তাওয়াক্কুল ও ধৈর্যের পরিপন্থী নয়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু, কালিজিরা, হিজামা প্রভৃতির মাধ্যমে নিজে চিকিৎসা গ্রহণ করেছেন এবং তার উম্মতকে এই মর্মে নির্দেশ প্রদান করেছেন। তিনি বলেন, তোমরা চিকিৎসার ব্যবস্থা করো, কেননা আল্লাহ তাআলা একমাত্র বার্ধক্য ছাড়া সকল রোগের ঔষধ সৃষ্টি করেছেন।
ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, রোগী তার বন্ধু বা ডাক্তারের নিকটে রোগের অবস্থা সম্পর্কে অবহিত করতে পারে, সর্বসম্মতিক্রমে এতে কোনো সমস্যা নেই। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, রোগী যদি আল্লাহর প্রশংসা করে এবং অন্যের নিকটে তার রোগের অবস্থা বর্ণনা করে, তাহলে এটা তার পক্ষ থেকে অনুযোগ হিসেবে ধর্তব্য হবে না। কিন্তু সে যদি অসুস্থতার কারণে বিরক্তি ও অসন্তুষ্টি প্রকাশ করার উদ্দেশ্যে কাউকে তা অবগত করে, তাহলে সেটা তার পক্ষ থেকে অভিযোগ হিসেবে গণ্য হবে, আর এই অভিযোগ অবশ্যই পরিত্যাজ্য। অতএব আল্লাহর উপর ভরসা করে চিকিৎসার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে কোনো উন্নত চিকিৎসা রোগ সারানোর কোনো ক্ষমতা রাখে না, বরং ঔষধপথ্য, অস্ত্রোপচার সহ যাবতীয় চিকিৎসা উপকরণ আল্লাহর হুকুমেই আমাদের দেহে ক্রিয়াশীল হয়। নম্বর দশ, হারাম বস্তু দিয়ে চিকিৎসা না করা। আরোগ্য লাভের জন্য নাপাক বস্তু থেকে বিরত থাকা জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ও নাপাক জিনিস দ্বারা চিকিৎসা করতে নিষেধ করেছেন। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার আটশো সত্তর। তারেক ইবনে সোয়াইদ আল জুফি রদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদ সম্পর্কে প্রশ্ন করলেন। তিনি তাকে নিষেধ করলেন অথবা মদ তৈরি করাকে খুব জঘন্য মনে করলেন। তখন সাহাবী বললেন, আমি তো শুধু ঔষধ তৈরির জন্য মদ প্রস্তুত করে থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো রোগ নিরাময়কারী কোনো ঔষধ নয়, বরং নিজেই এক ধরনের ব্যাধি। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার নয়শো চুরাশি। তাছাড়া রোগ ব্যাধির চিকিৎসা ও পরামর্শের জন্য কোনো গণক বা জ্যোতিষীর নিকটে গমন করা হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের নিকটে গমন করবে এবং তাকে কোনো ব্যাপারে প্রশ্ন করবে, চল্লিশ রাত অথবা চল্লিশ দিন তার কোনো সালাত কবুল হবে না। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার দুইশো তিরিশ। শায়েখ ইবনে বাজ রহমতুল্লাহি আলাইহি বলেন, যারা গাইবী জ্ঞানের দাবি করে সেই সব জ্যোতিষীর নিকটে রোগের অবস্থা সম্পর্কে জানতে চাওয়া রোগীর জন্য জায়েজ নয়। অনুরূপভাবে তাদের বাতলানো কথা বিশ্বাস করাও বৈধ নয়, কেননা তারা আন্দাজে কথা বলে। অনুরূপভাবে তাবিজ কবজের মাধ্যমে চিকিৎসা করাও হারাম। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার বাহাত্তর।